আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। হানিয়া আমিরের খুব সুন্দর একটা কিন্তু হচ্ছে গ্রাউন্ড দেখাবে। প্রথম মনে হয় আমরাই দেখাচ্ছি, তাই না? অনলাইনে যারা পারচেস করতে চান ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর একটা ডিটেলসে দেখাই দেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে বাটন করা, 100% কটন ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা খুব সুন্দর একটা আনারকলি, তাই না?
হ্যাঁ, সবচেয়ে স্পেশাল হচ্ছে মানে এটার ঘেরটা কিন্তু অনেক বেশি।
16 কলির একটা আনারকলি, অনেক বেশি ঘের, এখানে সম্পূর্ণ লেস করা, একদম হানিয়া আমিরের সেম টু সেম কিন্তু ডিজাইনটা পাচ্ছেন আপনার পপস লাইফস্টাইলে। মানে প্রথম পাচ্ছেন এখানে, একদম ব্র্যান্ডেড কোয়ালিটি থাকবে। ভাইয়া এইটা হচ্ছে প্যান্টটা, ম্যাচিং কালার প্যান্ট থাকবে, ওড়নাটা জর্জেট, খুব সুন্দর একটা ওড়না।
এটা একদম ম্যাচিং প্যান্ট থাকবে,
প্রাইস থাকবে কত?
মাত্র 1650 টাকা আপু।
1650 টাকায় হানিয়া আমিরের ড্রেস, তাও আবার পেয়ে যাচ্ছেন ব্র্যান্ড কোয়ালিটি। বডি সাইজ কত আছে?
38 থেকে 44।
38 থেকে 44, ওকে।
এর পাশে লেস ওয়ার্ক করা আছে।
আচ্ছা ওড়নাটা দেখাই ভিউয়ার্স, ওড়নাটা সম্পূর্ণ এখানে অর্গানজা লেস করা, এটা জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন 1650 টাকা মাত্র। কালার একটাই আসছে, তাই না?
কালার একটাই, হানিয়া মেরে কালার তো একটাই আপু,
আচ্ছা আচ্ছা, মানে হানিয়া আমির মানে একটা কালার, কিন্তু একটা কালারই আছে স্টকে, ঠিক আছে?
একদম ভাইরাল কিন্তু আপু এখন এই মুহূর্তে।
আর এটা কিন্তু ঝটপট নিয়ে নিতে হবে কারণ স্টক লিমিটেড, ঠিক আছে? ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা হিট একটা ডিজাইন দেখাবো কাবলি সেটের ভিতরে। এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে কাজ করা, বোরিং করা। এটা পুরো প্যানেলটা কাটওয়ার্কের ভিতরে পাবেন। এটাও 100% কটন একটা ড্রেস। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা থাকবে মাইক্রো স্টিচের ভিতর, ওটা জর্জেট। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা হচ্ছে 1550 টাকা।
1550 টাকা মাত্র। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে। এটা পুরো প্যানেলটা, এটা 100% কটন। এটা থাকবে প্যান্টটা, প্যান কার্ড। দেন এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা 1550 টাকা।
এটাও 1550 টাকা। কালার একটাই।
কালার একটাই,
আচ্ছা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আলিয়া আফগান, এটাও পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ডিজাইন, সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা থাকবে, ডলার করা আছে। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা থাকবে আফগানের ভিতরে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আফগানি পাজামা, এটা ওড়না।
প্যান্টটা থাকবে আফগানি প্যান্ট,
প্রাইস থাকবে 1350 টাকা।
1350 টাকা।
কালার একটাই।
কালার একটা। এখন হচ্ছে স্টুডেন্ট, হ্যাঁ 36 থেকে 44।
আচ্ছা বডি 36 থেকে 44।
স্টুডেন্ট বাজেটে কিছু ড্রেস দেখাবো,
আচ্ছা ভিউয়ার্স এখন স্টুডেন্ট বাজেটে কিছু ড্রেস দেখাবো। এটা স্টোনের কাজ করা থাকবে, জয়পুরি কটনের ভিতরে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান কার্ড, এটা ওড়নাটা। প্রাইস থাকবে 750 টাকা।
মাত্র 750 টাকা,
কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা একটা কালার। আসলে 750-এর ভিতরে অনেকগুলো প্রিন্ট পাবেন, ডিজাইন পাবেন, ঠিক আছে? আর এটা খুচরা মূল্য, পাইকারি নিলে কিন্তু দামটা আরো কমবে। এইটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম, অনলি 750 টাকা ফিক্সড প্রাইস।
মাত্র 750 টাকা,
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কিন্তু হচ্ছে মিরর করা, চমৎকার এটা কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে প্যান্ট, হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 750 টাকায়।
অনলি 750 টাকা,
দেখেন খুব সুন্দর একটা কালার, কিন্তু এটা বেস কালার হোয়াইট, জাস্ট প্রিন্টের কালারগুলো চেঞ্জ থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু থাকবে প্যান্ট কাট। এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 750 টাকা।
অনলি 750 টাকা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা জয়পুরি প্রিন্টের ভিতর সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা কিন্তু থ্রি পিস প্যাটার্নে পাবেন। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওনাটা। প্রাইস থাকবে অনলি 750।
অনলি 750 টাকা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে জয়পুরি কটনের ভিতরে, খুব চমৎকার একটা কালেকশন। এইটা হচ্ছে এটার প্যান কার্ড থাকবে, এটা ওড়নাটা। প্রাইস থাকবে কত?
অনলি 750 টাকা।
অনলি 750 টাকা। কালার আছে, ঠিক আছে। এগুলো 36 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পরা যাবে।
এখন একটা আড়ং বুটিক্সের দেখাবো,
এটা আড়ং বুটিক্সের সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে মিরর কাজ করে আমরা এই কাজের ভিতরে পাবেন। খুব সুন্দর একটা ফ্যাব্রিক কিন্তু আড়ং কটন, ঠিক আছে। প্যান কার্ড স্যালোয়ার, এটা 100% কটন একটা কিন্তু ফ্যাব্রিক। এটা ওড়নাটা কোটা কটন। প্রাইস থাকবে কত ভাইয়া?
অনলি 950 টাকা।
950 টাকা। কালার আছে কয়টা?
হ্যাঁ, ওইটা একটাই কালার,
একটাই কালার, বাট ডিজাইন আছে দুইটা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু হাতায় পাইপিং করা থাকবে। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু হচ্ছে প্যান কার্ড। এইটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে আচ্ছা অনলি 950 টাকা।
অনলি 950 টাকা। 900। এখন একটা গোল্ড ড্রেস দেখাবো।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা কিন্তু হচ্ছে, খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিরর করা, এটা হচ্ছে জয়পুরের ভিতরে আনারকলি, তাই না?
তোমার গরম লাগে না বাবা?
এইটা হবে প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে অনলি 850 টাকা।
অনলি 850 টাকা।
বডি 38 থেকে 44 পর্যন্ত। কালার তিনটা ভাইয়া। আচ্ছা কালার হবে টোটাল তিনটা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা আবার হচ্ছে কামিজ প্যাটার্নে, নায়রা প্যাটার্নে।
এটা গোল আছে, আপনি এটা নায়রা প্যাটার্ন, এটা গোলও আছে নায়রাও আছে।
আচ্ছা এটা নায়রাও আছে, গোলও আছে, মানে যার যেরকমের পছন্দ নিতে পারবে, তাই না? এটা ওড়না। প্রাইস থাকবে
মাত্র 850 টাকা।
850। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা ভিউয়ার দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটাও বেস কালার হোয়াইট, জাস্ট প্রিন্টের কালারটা চেঞ্জ থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম 850।
মাত্র 850।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।